এবার মৃত মানুষকে জীবিত করতে যাচ্ছে বিজ্ঞানীরা শুনতে অবাক লাগলেও এমনটাই দাবি করেছেন আমেরিকার একদল বিজ্ঞানী এই প্রযুক্তিতে ক্রায়োনিক্স নামে একটি পদ্ধতি ব্যবহার করে মৃতদেহ সংরক্ষণ করছেন গবেষকরা বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে জীবজগতের এক চরম সত্য হল প্রতিটি জীবের নির্ধারিত সময়ে মৃত্যু আসবে কিন্তু হঠাৎ মৃত্যুকে আটকে রেখে প্রাকৃতিক এই নিয়মকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যুক্তরাষ্ট্রের অ্যারিজোনার অ্যালকর লাইফ এক্সটেনশন ফাউন্ডেশন দ্বিতীয় জীবন দেয়ার এই মিশনে অ্যালকর তরল নাইট্রোজেনে ভরা ট্যাঙ্কে একশো নিরানব্বইটি মৃতদেহ ও মাথা এবং একশোটি পোষা প্রাণীকে সংরক্ষণ করে রেখেছে এই ক্রিয় প্রিজার্ভেশন বা সংরক্ষণ প্রক্রিয়াটি অত্যন্ত ভিন্ন এবং জটিল এক প্রক্রিয়া ব্যক্তির মৃত্যুর আইনি ঘোষণার পর প্রথমে ব্যক্তির দেহকে কিছুক্ষণ হিমশীতল পানির মধ্যে রাখা হয় দেহ থেকে রক্ত এবং অন্যান্য তরল বের করে তার পরিবর্তে শরীরে বিশেষ কেমিক্যাল প্রতিস্থাপন করা হয় যা মৃতদেহকে পচন ধরতে দেয় না পরে দেহটি অতিরিক্ত ঠান্ডা তাপমাত্রায় নাইট্রোজেন ট্যাঙ্কে সংরক্ষণ করা হয় সংরক্ষিত মৃতদেহগুলোকে বলা হয় ক্রিওপ্রিজার্ভ অ্যালকোরের পূর্ণ বিশ্বাস এসব মৃত ব্যক্তিদের প্রাণ ফিরিয়ে দেয়া হবে যখন প্রাণ ফেরানোর মতো উন্নত প্রযুক্তি আবিষ্কার করা হবে আর সেই আশায় এখনও মৃত ব্যক্তিদের স্বজনেরাও অপেক্ষার প্রহর গুনছেন অ্যালকোর রোগীরা হচ্ছেন ক্যান্সার প্যারালাইসিস বা অন্যান্য জটিল রোগে মারা যাওয়া ব্যক্তিরা প্রতিষ্ঠানটির চিফ এক্সিকিউটিভ ম্যাক্স মোর ভাষ্যমতে দু সালে মাত্র দুই বছর বয়সে মস্তিষ্কের ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যাওয়া একটি মেয়ে শিশুর দেহ তাদের কাছে সংরক্ষিত আছে শিশুটির মস্তিষ্কে একাধিক অস্ত্রোপচার হয়েছিল তবে কিছুই কাজে না আসায় অ্যালকোর সাথে যোগাযোগ করে তার বাবা মা আরও একজন হলেন বিটকয়নের পথ প্রদর্শক হ্যালফিনি দু হাজার সালে প্যারালাইসিসে প্রাণ হারানোর পর অ্যালকোর তার মরদেহ সংরক্ষণ করে রেখেছে সৈয়দ নৌসাদ বিজয় টিভি নিউজ ডেস্ক